আচ্ছা, তো একটু সবাই মনোযোগ দিয়ে দেখবা, কারণ ভিডিওটা একটু বড় হবে সেজন্য। তো দেখো Ratio, তো কি করতে পারি আমরা? আমরা একটা জিনিস দেখো, এখানে যদি আমি এই যে রেশিওতে যাই, তাহলে যাওয়ার পরে এখানে তুমি দুইটা অপশন দেখতে পাচ্ছ। একটা হচ্ছে A is to B, A is to B সমান সমান কি C is to X। এ ভাই এগুলো দিয়ে কী করে কিছু বুঝি না, তুমি এই ভিডিওটা দেখলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো মনে করো, আচ্ছা এগুলো দিয়ে কি বোঝায়, যারা সাধারণ ম্যাথ ট্যাথ করো বা হচ্ছে যারা মানে সরকারি চাকরির ক্ষেত্রে পরীক্ষা দেয়, তারা এগুলো, তাদের কাছে এগুলো কোনো বিষয় না, কারণ তারা জানে যে কি বলতো যে A is to B, এটাকে তুমি কীভাবে লিখতে পারবা? এটাকে তুমি যদি এভাবে লেখো তাহলে সমান সমান দিয়ে তুমি এবার এভাবে লিখতে পারবা, ঠিক আছে? হলো। এখন মনে করো যে তোমার কাছে এরকম একটা জিনিস দেওয়া হলো, কি জিনিস দেওয়া হলো, যে তোমাকে বলা হলো, আমরা এই যে তুমি যে ভিডিওটা দেখতেছো না এখন, এখানে তো একটা থাম্বনেইল আছে নাকি, তো ওই থাম্বনেইলের ওপর ক্লিক করেই তো তুমি ভিডিওটা দেখছো। এখন ওই যে থাম্বনেইলটা আছে না, ওই থাম্বনেইলের যে পরিমাপটা সেটা যে আমরা জানি কি জানো, সেটা হচ্ছে তোমার এরকম 16:9, সরি 16:9, আচ্ছা মনে করো যে 16:9, ঠিক আছে, ওই থাম্বনেইলের পরিমাণ আমার ঠিক মনে নাই, খেয়াল নাই আর কি, ঠিক আছে। তো এখন 1600 মানে এই যে 16টা, এটা হচ্ছে তোমার 3600 পিক্সেল, ঠিক আছে। মানে আন্দাজ করো যদি এটা যদি তোমার 3600 পিক্সেল হয়, তাহলে এই যে 9 এখানে কত পিক্সেল হবে, এটা কি তোমরা বলতে পারবা? তো এই জিনিসটাই হচ্ছে তুমি বের করতে পারবা। এখন এখানে এই যে এ 16 হচ্ছে তোমার কি এ, আর বি কি, এখানে বি হচ্ছে তোমার 9, 16 হচ্ছে তোমার এ আর বি হচ্ছে তোমার 9, সমান সমান সি, সি মানে কত 3600। এখন এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো এই জিনিসটাই হচ্ছে এখান থেকে তুমি বের করতে পারবা, বুঝলা? তো দেখো এক্স এর মানটা কীভাবে নির্ণয় করবা, মানে এখানে এই যে এত পেঁচাইলাম না, এত পেঁচানোর কোনো দরকার নেই, এটাই তুমি সাধারণভাবে ক্যালকুলেটারে করে দিতে পারবা জাস্ট এক চাপে। কী করতে হবে, 16:9 উঠাতে হবে, 16:9 উঠালাম, উঠানোর পর এখন এখানে যে 3600 দেই, তাহলে এক্স এর মানটা কত আসে দেখো তো, 2025, ঠিক আছে। আমি কিন্তু একবার এক্স্যাক্টভাবে কিন্তু বলতেছি না, আমি জানি না ঠিক কত হবে, ঠিক আছে। আবার সবাই আবার সিরিয়াসভাবে নিও না বিষয়টা, আমার ঠিক মনে নাই যে 16:9 হবে নাকি 16:6 হবে, 2025, ঠিক আছে। তো মনে করো যদি তোমার এটার ওই যে কি বলে এটাকে লেন্থ যদি তোমার 3600 পিক্সেল হয়, তাহলে হাইটটা হবে 2025 পিক্সেল, ঠিক আছে, এই যে থাম্বনেইলের। তো তুমি যদি এখন এক্স এর মানটা যদি নির্ণয় করতে চাইতা, তাহলে তোমার কি করতে হইতো বলো তো, এগুলো তোমার বজ্রগুণন করা লাগতো, এরপর তোমার এক্স এর মান নির্ণয় করা লাগতো। তো এক্স এর মান যেটা আসতো সেটা তুমি জানো যে 2025 আসতো, ঠিক আছে। এই জিনিসটাই নির্ণয় করা যায়। তো কোনটা দিয়ে নির্ণয় করলাম, এই যে নিচেরটা দিয়ে, নিচেরটা কোনটা, এই যে A is to B সমান সমান C is to X, এটার মাধ্যমে তুমি এটা নির্ণয় করলা। এখন আরেকটু যদি নিচে যাই, ধৈর্য নিয়ে যত দেখতে পারবা তত শিখতে পারবা, ঠিক আছে ভাই? এগুলোর বাইরে আর কিছু করার নেই। শর্টকাট খুঁজতে গেলেই তো বোঝো যে বাস হবে কিভাবে, মানে বাস কিভাবে খাবা। দেখো এখন প্রথমটা একটু শিখাই যে মনে করো যে 4:3, এটা হয়তো ইনস্টাগ্রামের যে সকল পোস্টগুলো করা হয় সেটার সাইজ হয়তো 4:3 বা কত আমার ঠিক জানা নাই, এটাও আমার জানা নাই। তো মনে করো যে সেই সাইজটা হচ্ছে 4:3। এখন মনে করো যে ইনস্টাগ্রাম পোস্টের যে হাইটটা সেটা হচ্ছে তোমার 1000 পিক্সেল। তো 1000 পিক্সেল যদি হয় তাহলে এই যে 3 মানে কি সেটা আমি কীভাবে নির্ণয় করবো সেটাও তুমি নির্ণয় করতে পারবা, বুঝলা? তো দেখো কি করতে হবে তোমার, বা চাইলে তুমি কি করতে পারো, এটাকেও এরকমভাবে লিখতে পারো যে A is to B সমান সমান যদি এক্স is to D হয় তাহলে এটাকে তুমি এ বাই বি আকারে লিখতে পারো আর সমান সমান দিয়ে এক্স বাই ডি আকারে লিখতে পারো। এখন চিন্তা করো যে এখানে এ হচ্ছে তোমার 4 আর বি হচ্ছে তোমার 3, এটা হচ্ছে তোমার কি 4, আর এই যে জিনিসটা এটা কি, এটা হচ্ছে তোমার 3, এটাই লেখা হইলো। আর এখানে আমি এক্স এর মানটা জানি না কিন্তু ডি এর মান জানি কত, 1000, না মনে করো যে 1000 না, ঠিক আছে। তো এর যে মানে প্রস্থটা হচ্ছে মনে করো যে আমরা একটু কম ধরি, ঠিক আছে, মনে করো যে 800, তাহলে এর যে লেন্থ সেটা কিন্তু বের হবে। এখানে দেখো কি করতে হবে, 4 3 দিতে হবে, এরপরে এখানে এই যে 800 লিখছি না, সেই 800টা প্রেস করতে হবে, তাহলে কিন্তু এর যে মানে দৈর্ঘ্যটা সেটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই যে এক্স এর মানটা না, এক্স এর মানটাই কিন্তু এখানে বের হইলো। কত বের হইলো, এখানে যেটা বের হইছে সেটা হচ্ছে তোমার 1600, 1600, 1600 কি, 1600 হচ্ছে তোমার পিক্সেল, ঠিক আছে। এরকমভাবে তোমরা কি করতে পারবা, নির্ণয় করতে পারবা খুব সহজে। বুঝতে কি পেরেছো? তো আমি জানি যে অনেক ছেলেপেলে বুঝতে পারো নাই, মানে দেখো প্রথম একটা জিনিস দেখলে একটু জ্ঞানী গুণী কথাবার্তা বলি, যে প্রথম কোনো একটা জিনিস যদি আমরা দেখি তাহলে কি সেটা আমরা বুঝতে পারি না, ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারি না, এটা হচ্ছে একবারে অ্যাবসলিউট সত্য, ঠিক আছে। আমার ক্ষেত্রেও এরকম হয়। দেখো এই যে ভিডিওটা যে আমি বানিয়েছি আমার কিন্তু মনে নেই, এগুলো খাতায় আমার লেখা আছে, অনেক আগে আমি ভিডিও করেছিলাম, তো সেগুলোই রিপিট করতেছি, ঠিক আছে। আমার কিন্তু এখন কিন্তু মনে নাই, কিন্তু আমার খাতায় লেখা ছিল, যার কারণে আমার এখন মনে আসছে। তো যেটা শিখবা সেটা কি করবা, খাতায় সবসময় লিখে রাখবা, যাতে পরবর্তীতে ওটা কাজে লাগাতে পারো। দেখো তুমি এই যে জিনিসটা দেখলা, এখন তুমি চিন্তা করতে পারো যে হ্যাঁ আমার হয়ে গেছে বা আমার খাতায় লেখার দরকার নেই। আসলে কিন্তু তোমার খাতায় লেখার দরকার আছে, অবশ্যই আছে। এগুলো আগে আমিও চিন্তা করতাম। এগুলো হচ্ছে আমি যেগুলো এখন শেয়ার করতেছি এগুলো হচ্ছে আমার এক্সপিরিয়েন্স বা আমার উপলব্ধি, যে আমি কি বুঝতে পারলাম মানে অনেক কিছু করে সেগুলো, যে আমি যদি খাতায় না লিখি তাহলে হচ্ছে এগুলো আমার মনে থাকবে না। আমি এখানে যে জিনিসগুলো লিখছি, দয়া করে আমার ভিডিও যদি তোমরা খুব ভালোভাবে দেখে থাকো তাহলে দয়া করে এগুলো খাতায় উঠাবা। খাতায় উঠিয়ে তোমার কিচ্ছু করার দরকার নেই, তুমি রেখে দিবা। কিছুদিন পর তোমার আবার ভিডিওটা দেখতে হবে না, তুমি খাতাটা দেখলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে? আর মনে করো যে লেখা থাকলে তো একটু খুব তাড়াতাড়ি তো শেষ হয়ে যাবে, মানে বুঝতে পারবা। গেল। এরপরে আর কি কি উপদেশ দেওয়া যায়, আর হচ্ছে আর কোনো উপদেশ দেবো না। আর হচ্ছে যে এই যে ভিডিওটা একবার ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবা, আমি যে ধরনের ভিডিও আপলোড করি। কারণ দেখো আমি তো আর ফালতু কোনো কথাবার্তা বলি না, যার কারণে যে তোমার সময় নষ্ট হচ্ছে এরকম কিন্তু না, আর যে তুমি তোমার সময় বাঁচিয়ে অনেক কিছু করতে পারবে এরকমও না, ঠিক আছে? তো চেষ্টা করবা একবার ভিডিওগুলো খুব ভালোভাবে দেখার জন্য। আর এখন একটু অন্যদিকে কথাবার্তা বলি, যে এখানে কিছু লিঙ্ক দেওয়া আছে। কোথায় লিঙ্ক দেওয়া আছে? ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, এটা সবাই স্কিপ করতে পারো বা যা লাগবে দেখতে পারো। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেগুলোতে প্রেস করে তুমি প্লেলিস্টগুলো দেখতে পারো। অনেক প্লেলিস্ট সাজানো আছে, সেগুলো তুমি দেখে অনেক কিছু শিখতে পারো। আর তোমার যদি এই ক্যালকুলেটর না থাকে তাহলে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে, মানে নিচে দেওয়া আছে রকমারি একটা লিঙ্ক, সেখানে ক্লিক করে তুমি কিনতে পারো। তুমি যদি কেনো আমার কী হবে, আমার কী লাভ হবে, আমার হচ্ছে এখান থেকে কিছু কমিশন দেওয়া হবে, সেজন্য আর কি লিঙ্কটা এখানে কি করা হয়েছে, শেয়ার করা হয়েছে, বুঝলা? তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা হচ্ছে আমরা 8 মিনিটে শেষ করব, ওকে?